নমস্কার বন্ধুরা, শাউট উইথ Dipanjan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের নিয়ে যাব কচি পাতা প্রকাশনের সরস্বতী পুজো। তার আগে চলুন ইতিহাসের দিকে একটু নজর দেওয়া যাক। বাংলার আদি বারোয়ারি পুজো কি সরস্বতী পুজো? গ্রাম বাংলা কেন মফস্বলেও একটি বেশ পরিচিত শব্দ হলো বারোয়ারি। বারো জন ইয়ার্ড নিয়ে তৈরি এই বারোয়ারি। আবার কেউ কেউ বলেন বাড়িয়ারি। যাই হোক, সেই বিতর্কে যাচ্ছি না। ইতিহাস বলে বাংলায় প্রথম বারোয়ারি পুজো শুরু হয় হুগলি জেলার গুপ্তিপাড়াতে। সময়কাল নিয়ে বিতর্ক আছে, সতেরোশো ষাট কিংবা সতেরোশো নব্বই সাল। প্রথম বারোয়ারি দেবীর নাম বিন্ধ্যবাসিনী। বর্ধমান জেলার প্রথম বারোয়ারি পুজো কাটোয়ায় শুরু হয়েছিল, কিন্তু কখন থেকে শুরু হয়েছিল তার নিশ্চিত প্রমাণ পাওয়া না গেলেও তা যে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দের পূর্বে হয়েছিল সে কথা জানা যায় পরোক্ষ সূত্রে। বর্ধমান জেলায় দ্বিতীয় যে বারোয়ারি পুজোর সন্ধান পাওয়া যায় সেটি হয় আঠারোশো সতেরো সালে পূর্ব বর্ধমান জেলার বহরান গ্রামে। এটিও দুর্গা কেন্দ্রিক নয়, সরস্বতী পুজো যা পরে জয় দুর্গা পুজোতে রূপান্তরিত হয়। বহরানের বারোয়ারি সরস্বতী পুজো যে কাটোয়ার বারোয়ারি সরস্বতী পুজো থেকে অনুপ্রাণিত হয়ে প্রতিষ্ঠিত হয়েছিল সে কথা লিখেছেন সত্য কিঙ্কর রায় মহাশয়। লক্ষ্য করার বিষয় হলো কাটোয়া এবং বহরানের দুটি বারোয়ারি পুজোই কিন্তু সরস্বতীর। এখন প্রশ্ন হলো, বাংলায় প্রথম বারোয়ারি পুজো শুরু হয়েছিল কি সরস্বতী পুজো দিয়ে? এমনটি অনুমান করা যথেষ্ট কারণ আছে। হাওড়ার রামরাজাতলা রামচন্দ্রের যে পুজো হয় সেখানে পূর্বে সরস্বতী পুজো হতো, এমন কথাই জানা যায়। সেই পুজোর স্মৃতি ধরে রেখেছেন স্বয়ং রামচন্দ্র। আজও রামের মাথায় থাকেন সরস্বতী এবং সরস্বতী পুজোর দিন রাম প্রতিমা নির্মাণের প্রস্তুতি শুরু হয়ে যায়। রামচন্দ্রের পুজো এনেছিলেন অযোধ্যারাম চৌধুরী। এই অযোধ্যারাম চৌধুরী আলীবর্দী খাঁর সমসাময়িক, এমন কথাই দাবি করেন আঞ্চলিক ইতিহাস চর্চাকারীরা। সুতরাং তার সময়ে বারোয়ারি সরস্বতী পুজোর প্রচলন ছিল, সন্দেহ নেই। আর সময়কাল অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধ। ইংরেজ মিশনারি ওয়ার্ড সাহেবের বিখ্যাত বই দ্য হিন্দু, অষ্টাদশ শতকের শহর মফস্বলের সামাজিক ইতিহাস জানতে হলে বইটি অবশ্য পাঠ্য। তিনি আঠারোশো পাঁচ সালে জমজমাট সরস্বতী পুজোর বর্ণনা দিয়েছেন। আরও জানিয়েছেন, বর্ধমানের রাজা যে সরস্বতী পুজো করতেন তার খরচ ছিল পনেরো হাজার টাকা। বর্ধমানের রাজার আনুকূল্যেই বা অনুপ্রেরণায় সম্ভবত রাজাদের গঙ্গাবাস মন্দির নগরী কালনাতে সরস্বতী পুজোর এত রমরমা দেখা যায়। চলুন এবারে কচিপাতা প্রকাশনের পুজোতে যাওয়া যাক।
পুষ্পাণি আধার সপ্ত কমলাসন সম্ভামে সম্মুখং সং সরস্বতী দেবী নমঃ। ওম কর্তবে সিংহ গণেশ বিষ্ণু বিষ্ণু সহস্ররুদ্র মাঘশিষ্য মাসে মকর রাশিতে ভাস্করে শুক্লপক্ষে পঞ্চম মন্ত্রিত গোত্রটা সাং সরস্বতী প্রীতি কামনা নম বাগদেবী সাং সরস্বতী দেবী পূজা মাং কৃষ্ণ যজাগত দুরমতি ততৈবত দুরঙ্গনং শুভ সংকল্প দিমস্তু। ওম বিষ্ণু বিষ্ণু তৎসৎ ওম বিষ্ণু বিষ্ণু তৎসৎ ওম সংস সংকল্প দিমস্তু। ওম খর্বং স্থূলচন গজনলম্বুদরং সুন্দরং দন্তঘাত বিজুরিতং তৈলে সুপ্ত সুতাসুতং গণেশায় নমঃ। অদ্যং জনং গণেশায় মিদং অর্ঘং পূজাং কর্মাং আগচ্ছে বরদে দেবী শুভমঙ্গল কারিণী। পুষ্পাঞ্জলি ওম।
আপনারা দেখছেন কচিপাতা প্রকাশনের সরস্বতী পুজো। আমরা দুদিনের পুজোই অল্প অল্প করে আপনাদের সামনে তুলে ধরছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন। পরবর্তীতে সরস্বতী পুজো নিয়ে ডিটেল ভিডিও করার ইচ্ছে রইল।
রামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারূপমিতুর্মুখী নমামি तं সজ্জন শিব স্বাহা। রামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারূপমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষ্মি নমামি তং ইদং সজ্জবিল্লবতং শিব স্বাহা। ওম সোমে স্বাহা। ওম মঙ্গলে স্বাহা। ওম নমস্তে বুধে স্বাহা। ওম বৃহস্পতি স্বাহা। ওম শুক্রে স্বাহা। ওম বিষ্ণুং বিষ্ণুং তৎসদবসং নেশিয়ং বিষ্ণুং তৎসদবসং রবি স্বাহা। ওম সোমে স্বাহা। ওম মঙ্গলে স্বাহা। ওম বুধে স্বাহা। ওম বৃহস্পতি স্বাহা। ওম নমঃ শুক্রে স্বাহা। ওম শনি স্বাহা। ওম রাহু স্বাহা। ওম নমঃ। ওম সমুদ্রং গচ্ছ। ওম পৃথিবীং শীতলাং ভব পৃথিবী।
আপনারা দেখছেন কচিপাতা প্রকাশনের পুজো। চলুন একটা কথা বলি, কুল খাওয়া নিয়ে অনেক কথা প্রচলিত আছে। সরস্বতী পুজোর আগে কুল নাকি খেতে নেই। মহেন্দ্রনাথ দত্ত লিখেছেন, তাদের সময় প্রথম বাজারে বোম্বাই কুল নামে নতুন এক ধরনের কুল আসে, তা পরবর্তীতে নারকেলি কুল বা নারকেল কুল নামে পরিচিত হয়।
ইন্দ্রবিদ্যসবাং স্বস্তিনাং পুরুষাং বিশ্ববেদাং স্বস্তিনাং বৃহস্পতি। ওম স্বস্তি স্বস্তি ওম স্বস্তি বিষ্ণু তৎসরুদ্ধ মাসে ভাস করে শুক্লপক্ষে ষষ্ঠাং শুভ সংকল্প শুভ সংকল্প দিমস্তু। ওম খর্গং সুগুলতি গজেন্দ্র বদন লম্বোদরং সুন্দরং হংসগতং শৈল।
আজকে আপনারা দেখলেন কচিপাতা প্রকাশনের সরস্বতী পুজো, তার সাথে শুনলেন কিছু মজার গল্প। আরও অসংখ্য এরকম গল্প নিয়ে ফেরার ইচ্ছা রয়েছে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং অবশ্যই শাউট উইথ Dipanjan চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ। টাটা।